আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কিছু গাছে বটবটি ধরছে, বেগুন ধরছে, তো ওগুলাই পারলাম। তো আমার বউকে বললাম তুমি পারো, আমি ভিডিও করি। তো বটবটিগুলো ছিঁড়তেছে, অনেক বড় বড় হয়ে গেছে বটবটি। তো মাশাআল্লাহ এবার বটবটি গাছ ভালো হয়েছে। তো অনেকগুলো হয়েছে, আগে পারা হয়েছে, তো আজকেও পারলাম কিছু বটবটি। তো অনেক চিপাই চাপাই হয়েছে, তো ঢোকা যায় না, পরে দিতে পারার পরে ওদিক দিয়ে ও গেল, তো আমিও ওদিক দিয়ে ঢুকে পিছনের সাইড দিয়ে গিয়ে পারলাম। তো পারার পরে পিছের সাইডে যেয়ে দেখি একটা মিষ্টি কুমড়া হয়েছে। ও বলতেছে যে এখানে একটা মিষ্টি কুমড়া, এটা খেয়াল করিনি, মাশাআল্লাহ মিষ্টি কুমড়া ভালো হয়েছে। তো আমাদের বাড়িতে এই প্রথম, এত বছরে এই প্রথম মিষ্টি কুমড়া হয়েছে, 7-8 বছরে। তো লাউ হয়েছে, লাউ মাশাআল্লাহ এবার অনেক হয়েছে, মিষ্টি কুমড়া অনেক হয়েছে। আগে অনেকগুলা বিক্রি করছি, ওগুলা ভিডিও দিতে পারিনি মিষ্টি কুমড়ার, তো এবার দিলাম। আগে অনেকগুলা পারছি, আগে না হলেও 7-8টা পারছি।
কি রে মিকু আহে
তো এই প্রথম মিষ্টি কুমড়া হয়েছে আমাদের বাড়িতে। লাউ মাশাআল্লাহ লাউ অনেক হয়েছে, এবার লাউ খাইতেছি অনেক।
বাড়ি নিয়ে গেছে?
তো তারপরে বেগুন পারলাম, গাছে থেকে ছিঁড়লাম। তো বেগুনও প্রতিদিনই ছিঁড়া হয়। এবারে বেগুন গাছটি ভালো হয়নি, ছোট ছোট বেগুন হয়, কিন্তু খাইতে মজা আছে। তো ওরে বললাম ছিঁড়ে ফেলো, বেশি দিন রাখলে আবার নষ্ট হয়ে যায়। তো ও ছিঁড়তেছে ছোট ছোট বেগুন। তো বেগুন ছিঁড়া শেষ হলে ওই সাইডে আবার ঢেঁড়স গাছ লাগাইছি, ভেন্ডি যেটাকে বলে ভেন্ডি, ভেন্ডিও মাশাআল্লাহ অনেক হয়েছে এবার। মানে সব কিছু এবার মোটামুটি অনেক ভালো হয়েছে আগের বার থেকে। যে এটা সবচেয়ে বড় এই গাছ, এই গাছগুলো অনেক ভালো। তো এই গাছের বেগুনগুলো ভালো হয়েছে, বড় সাদা বেগুন, খাইতে মজা লাগে। তো এই সাইডেও খেয়াল করলাম যে দুইটা আছে, তো বললাম ছিঁড়ে ফেলো, মাশাআল্লাহ সুন্দর হয়েছে অনেক। তো এইখানে আবার ফালাইছি আপনার ধইনা পাতা আর বৈদা শাক। তো মোটামুটি ভালো হয়েছে মাশাআল্লাহ, ভালোই জ্বালাইছে। তো এইখানে আবার তার এই সাইডে আবার ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ অলরেডি অনেক খাই, মানে ঢেঁড়স খাইছি অনেক। তো আবারও বড় হয়ে গেছে, বেশি বড় হয়ে গেলে বাড়তি হলে খাওয়া যায় না, তো আবারও পারলাম। তো ওরে বললাম ঢেঁড়স গাছ, ঢেঁড়সটি পেরে ফেলো।
আজকে সারা বেলা করছে।
মানে প্রতিদিনই পারা হয় টুকটাক করে, প্রতিদিনই একবেলা তরকারি হয়ে যায়, নিজের বাগানের সবজি, টাটকা সবজি খাই। তো মাশাআল্লাহ এবার ভালোই হয়েছে, সব কিছু টাটকা খাইতে পারতেছি।
তো আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে, দেখবেন, পাশে থাকবেন, লাইক ফলো শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। তো ঢেঁড়স পাড়তেছি, তো আজকে ঢেঁড়স পাড়া শেষ। তো আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখবেন, ফলো করে দিবেন আমার চ্যানেলটাকে, পেজটাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন আপনাদের মাঝে আবারও নতুন নতুন ভিডিও দিতে পারি। তো এই দেখেন ঢেঁড়সগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো লাস্টে এই যে কটাই পারছি আজকে। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।